নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। বৃহস্পতিবার বিকেলে বহরমপুর স্টেডিয়ামে পুরুষ ও মহিলাদের জন্য দুটি পৃথক শৌচাগার ও স্টেডিয়ামে একটি ঢালাই রাস্তার উদ্বোধন করলেন বহরমপুর প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। নিজের সাংসদ উন্নয়ন তহবিল থেকে 2023 ও 2024 অর্থবর্ষে প্রায় 20 লক্ষ টাকার ব্যয়ে এই রাস্তা ও পৃথক দুটি শৌচাগার তৈরি করা হয়।
যেদিন থেকে ইলেকটোরাল বন্ড চালু হয়েছে ভারতবর্ষে, সেদিন থেকে কংগ্রেস এটাকে অসাংবিধানিক আখ্যা দিয়েছে। এবং শুধু অসাংবিধানিকই নয়, ইলেকটোরাল বন্ডের মাধ্যমে এক অসাধু ব্যবস্থাকে প্রশ্রয় দেওয়া হয়েছে। এখানে বলে দেওয়া হয়েছে কে কত টাকা দেবে কেউ জানতে পারবে না, কিন্তু ইলেকটোরাল বন্ডটা ইস্যু করবে State Bank of India. State Bank of ইন্ডিয়ার খবর কি সরকার জানতে পারবে না? কিন্তু এটা করার মধ্যে দিয়ে কি করেছে, ইলেকটোরাল বন্ড ব্যবস্থার মধ্য দিয়ে চালাকি করে যাতে কেউ বিরোধী দলগুলোকে সহযোগিতা না করতে পারে, আর্থিক সহযোগিতা করতে না পারে, সেই ব্যাপারে একটা ব্যবস্থা করেছে। অর্থাৎ কেউ যদি সরকারি দল বিজেপিকে বেশি টাকা না দিয়ে যদি অন্য দলকে বেশি টাকা দেয়, সে ধরা পড়ে যাবে, এসবিআই তা জানে। ফলে যারা চাঁদা দেয় তারা ভয় পাবে, কারণ তারপরে প্রতিহিংসা শুরু হয়ে যাবে, ইডি সিবিআই লেগে যাবে। তার প্রতিফলনটা কিভাবে আমরা দেখতে পাচ্ছি, যদি ইলেকটোরাল বন্ডের টোটাল মূল্য দেখেন, দেখবেন ভারতবর্ষে সবথেকে বেশি ইলেকটোরাল বন্ডের সুযোগ পেয়েছে কে? বিজেপি। আরও অবাক কাণ্ড, একটা আঞ্চলিক দল হয়েও তৃণমূলের ভাঁড়ার পরিপূর্ণ, সেখানে কংগ্রেস পিছিয়ে। সম্পূর্ণ অসাংবিধানিক, বেআইনি। এটা আজ নয়, আমরা পার্লামেন্টে দাঁড়িয়ে কথা বলেছিলাম আমরা ইলেকটোরাল বন্ডের মধ্য দিয়ে। এবং আরেকটা পিএম কেয়ার্স ফান্ড, আরেক ধাঁধলির এইটা ব্যবস্থা। এক ধাঁধলির নাম ইলেকটোরাল বন্ড, দ্বিতীয় নম্বর আরেকটা ধাঁধলির ব্যবস্থা হচ্ছে কি পিএম কেয়ার্স ফান্ড। দুটোই বেআইনি বলে আমরা মনে করি, দুটোই অসাংবিধানিক বলে আমরা মনে করি। সুপ্রিম কোর্টের আজকের রায় স্বাভাবিকভাবেই কেন্দ্রের সরকারের কাছে একটা বার্তা পৌঁছে দিল যে এখনও পর্যন্ত ভারতবর্ষের সুপ্রিম কোর্ট বলে কিছু আছে। সেলিমকে জিজ্ঞেস করবেন কিভাবে সেলিম ঘোষণা করেছে, আমার জানা নাই।
কোনো আলোচনা হয়নি এরকম?
না
দাদা, 920 কোম্পানি বাহিনী চাওয়া হলো লোকসভা নির্বাচনে, নির্বাচন কমিশন স্বরাষ্ট্র মন্ত্রককে চিঠি করেছে, কি বলবেন?
কাশ্মীরের চাইতেও বেশি।
এত মানে এই রকমভাবে সব রেকর্ড ভাঙা।
আমরা তো চাই, আমি নিজে নির্বাচন কমিশনের কাছে দরবার করেছি যে পশ্চিমবঙ্গে নির্বাচনের সময় সন্ত্রাস হবেই, কিন্তু শুধুমাত্র ফৌজ দিয়ে তার হবে না। ফৌজ দেওয়ার আগে যাতে সেই ফৌজ বেশি কাজ করতে না পারে তার জন্যে বিভিন্ন থানায় পোস্টিং শুরু হয়ে গেছে, চালাকি করে পুলিশের রদবদল শুরু হয়ে গেছে। কে কত বড় তৃণমূলের তাবেদার সে সেইভাবে পদ পাচ্ছে, পুলিশের পদ পাচ্ছে। শুধু উদাহরণ দিয়ে আপনাদের নদিয়া মুর্শিদাবাদের ডিআইজি করা হয়েছে মুকেশ কুমার মহাশয়কে, যে মুর্শিদাবাদের এসপি থাকা অবস্থায় সবথেকে বেশি নিচতার পরিচয় দিয়ে গণতন্ত্রকে হত্যার কারিগর হয়েছিলেন, তাকে ডিআইজি করা হয়েছে নদিয়া মুর্শিদাবাদের। তার উপরে ম্যান্ডেট কি, তারপরে আদেশ কি? অধীর চৌধুরীকে হারাতে হবে। তো শুধুমাত্র ফৌজ বাড়ালেই হবে না, কারণ ভোটের সময়, ভোটের আগে পরে পুলিশের যে অত্যাচার, পুলিশের যে সন্ত্রাস, তৃণমূল এবং পুলিশের যৌথ সন্ত্রাস, সেটাকেও ঠেকানোর ব্যবস্থা করতে হবে। মানুষকে শুধু ভোট দেওয়ানোর সময় নিরাপদে ভোট দেওয়ার ব্যবস্থা করতে হবে। এটাই নির্বাচন কমিশনের কাছে আমাদের একটাই দাবি ছিল। আমি নিজে একথা বলেছি।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। জিটিভির নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।